আরে
এই তো লক্ষ্মী মেয়ের মতো রেস্টে থাকো এখন। আন্টি সেই আগা
এই
কে বুন্ডে ওই যে এখন খাবা তুমি মায়ের বুন্ডি, তোমার কিছু কই নাই, তুমি জাল উঠে লাগে পরে
যদি দেখে তো জানার কাছে রইতি
ও দাওয়া
কথা করে না। কেউ যদি আমাকে ওই ঠাকুমা ঝিলির গাছতলার ওখান থেকে ঘুরে আনতো তাহলে তারে শাপলা উঠিয়ে দিতাম।
ও তো সবাই উঠেছে শাপলা।
কি দাউই বাড়ির ঠাউর না,
দাদু গাতে এলাম শাক লাগাইছে দেখছিস, আশি দুটো জায়গাতে লাগা।
ওগুলা খাওয়া যায় তো টাকি মাছ দিয়ে।
হুম, সেই লাগে আমার কাছে তো আমরা বাসছে। টাকি মাছ দেয় না, এমনি মাছ দেয়, ওইগুলো চরম লাগে।
আমি টাকি মাছ দিয়ে একবার খেয়েছি, সেই স্বাদ। রোদ উঠছে
তুমি আরো
কম এক। আন্টি একটা গান গান না,
তা গান চালান, সেই গান শুনে শুনে গাই।
মা খোঁজ ডাক দিল না, শাকিল আছে নি দেখ।
এই যে মনে তোকে জাল পাচ্ছে দেবে না দেশ করে।
চালাই একটা গান।
না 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 বা মিউজিক। শাপলার বিলে চলে আইছি। আন্টি সাদা সাদা তা উঠেন
ওই তো ওখানে মানুষ
কো মানুষের মাথা। আন্টি এইগুলা কি? আন্টি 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 এই যে দুইটা দুইটা, আহারে মিস্টেক। আন্টি এই যে একটা গাছ, এই যে গাছের তো উঠেন।
কি গেছিল? ও মিস্টেক।
কি আন্টি? হ্যাঁ এইখানে আছে।
কলমি, এই তারপর কলমির এখানে।
তারপর সে এখানে বড় বাঁশ দিয়ে বাওয়া যাবে না, ঠিক আছে? খুব ছোট বাঁশ দিয়ে বাবা আমরা এই কলমি কটা ঘুরেই ঘুরেই নিব। কি হয়েছে আন্টি দেখছেন এই কলমিগুলো?
তারপর প্লিজ করে একটা
একটা লাগবে না আমার কাছে দেন। এমন তুই বয় রেস্ট।
কত দিবার বাদে
কৌতুক করো, কৌতুক করো।
তোমরা কম করো,
এই এই I miss miss, দাঁড়া দাঁড়া। এই এই জায়গা অনেক
তোমার ফোনটা রাইখে তারপরেই করো।
না, দেখো তো কি করলো, দেখো শাক কিন্তু তলে পড়ে গেল। তারপর সে হিংসা করা ভালো না, মহাপাপ। ওই যে আপনি মনে হয় তলতে ধরছেন না, তাই না? এই জন্যই তো কলমি সরে যায়। এই আ ধরেন আন্টি,
থোয়ানো গা।
আন্টি আমার সাথে, আমার তার সাথে মিশে গিয়ে বিয়ে আমি কিন্তু দিব না রে।
এ তাহলে আমি কতগুলো থুইছি না তখন থেকে।
তা হেন মারামারি হয়েছে যাতে সে নেবে।
না আন্টি, এই যে আপনি আগে গেছেন, আমি থুইছি, আমি তাহলে তো একটাও ছিঁড়তে পারবো না তাহলে।
আন্টি আন্টি না, আমি আমি ছিঁড়িই নেই না, অবশ্যই আমি এটাও ছিঁড়ি নেই, আপনি ছেড়েন সমস্যা নেই, মজা করলাম। আপনি যদি সব নেন তাও আপত্তি নেই, সব যদি নেন নেবেন সমস্যা নেই।
না না সেরো তুমি আমি
এই যে এই যে এইগুলা ছেড়েন,
কল দিতে কোয়ানে নাও।
এই এই যে আগা তলেতে বের করলাম আন্টি, এই যে ওই কটা নেবেন, এই যে তিনটা।
আপনি বিয়ে করেন না আন্টি, ও তারপর নেবে না।
আচ্ছা তো ধরেন, এই যে তাহলে আমি ছিঁড়ি।
আনা তুমি
হ্যাঁ এই তো, এই যে ধরেন গাছ, এই যে নেন, এর তলা আছে কিন্তু, এই যে এটা দুটো তিন বাড়িতে জানি কেরা ডাকতাছে। তাপসীর মা
দূর
কানে শুনি নাকি?
আমরা শুনি নি, পরে শুনবানি।
কানে শুনি না।
এগুলো ছিল নাও।
আমার না কোনো কামের সময় কেউ ডাকলে রাগ ওঠে, আর ঘুমানোর সময় ঘুমানোর সময় ডাকলে তো একদম
আমার আন্টি, আমি সেদিনকে তোমার দোকানে গেছিলাম, ডাকছি, তা তুমি
না। আমি শুনছি, শোনার পর আমি হচ্ছে গিয়ে বের হইছি, বের হয়ে আর আপনার আমি পাই নাই।
এই সাইডে একটা যাই টানতে।
অনেকক্ষণ ছিলাম, তারপর দেখি তোমার বাবা এসে, তারপরে পাই নাই ওই যে গোলাপিটা, তারপর দেখি তারপর কুটুর কাছ থেকে নিছি, ওই যে গোলাপিটা আছে না, এই সবাই লাগায়, ওই যে আব্বা লাগায়, কুটু লাগায়, তারপর
পরে শ্যাম্পু আনছিলেন? শ্যাম্পু কোনটা লাগান আপনি? এই পচা করে না।
এ ওই এই দিয়ে না।
কুটুর কুটুর কাছে পাইছি, তারপর কুটু আমার দিচ্ছে, আমি বলছি
হুম আন্টি
এ ওই দেখি না না
খাও
সবুজটা ফেনা হয় না?
ওই ওই গোলাপি গায়ে।
গোলাপিটাই ভালো, নাই নাই কয়েছি কিনা।
এ আমার জামা দাদা দিকে কত টানছে।
না হয়তো বা ওই জিনিসটা ভালো ছিল না।
ওই কটুরটা বুন্ডি শোনো, কটুরটা বুন্ডি ই আছে, তুমি যে কটুরটা কটুরটা।
আন্টি ওই জায়গা যায় নৌকায় ঘুরছি সবাই একসাথে, সবাই চলে গেছে আমার হালাইতে। এই যে শাক তুলছি, এই যে কলমি কি শাপলা তুলছি, এই যে একটা শাপলা উঠেছি ওই যে, কিন্তু এখন তারা আমার থেকে চলে গেছে, তারা আর ঘুরবি না। না আমার তো আরও ঘুরতে হবে, আমার তো সারাদিন ঘুরতে ইচ্ছা করে নৌকা, কিন্তু আমি নৌকা চালাবারও পারি না। ওই যে ওরা বাঁশ বাইত হয়ে গেছে, আমি জানি ওই বাঁশ ধরে ধরে নামি, এটা কোনো কথা? আমিও সেরকম বেহাইয়া বাতাসে বসে রয়েছি, নামবো না যতক্ষণ ওরা এসে না নিবি। ওই যে ওকে কণ্ঠ শোনা যায়।
এ যে শাক তুলছি, সেই শাক তো মন চাইছিল নৌকাতেই খেলাই, এত ভালো লাগছে। তো বাড়ি এসে আর সহ্য নাই, ধৈর্য নাই, সেই শাকরে সিদ্ধ দিছি আর সিদ্ধ ভাত রান্না করতেছি। রাইস কুকারে বসাইছি হচ্ছে সিদ্ধ ভাত, আর সেই শাক, আলু আর কাঁচা মরিচ সিদ্ধ দিছি। আজকে রাতে এটাই খাবো। এই যে সিদ্ধ হইতেছে, থুয়ে ঘুমাইছিলাম, হয়ে গেছে হয়তো বা এখন। এখন দেখার পালা কি হইল। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেদ্ধ হয়ে গেছে। লবণ ছিটিয়ে দিয়ে রাখছিলাম তো একদম মোলাম হয়ে গেছে। শাকটা হাতে ডলে ভর্তা করব। কাঁচা মরিচ দিছিলাম, সিদ্ধ হয়ে যায়। কাঁচা মরিচটা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে হাতে ডলে একটা ভর্তা হবে। আর এই যে হয়েছে বাটটা, বাটটা নাড়াচাড়া কিছুই দেয় নেই। ওই যে ওটা হচ্ছে গিয়া কলমি শাকের মানে পানিটা বাইয়ে যায় ওটার মধ্যে পড়ছে, বাটতের মধ্যে, এই জন্য বাটটা ওরকম কালো হয়েছে এক জায়গা। এটা হচ্ছে আলু ভর্তা, এই যে কলমি শাক ভর্তা। তো শাক ভর্তা বানানো হয়ে গেছে, গরম ভাত দিয়ে খাইয়ে নেই। গরম গরম শাক ভর্তা, আলু ভর্তা।
আমার আলু ভর্তা গিয়ে দিছো?
ঘি নিয়ে খাও।
এটা নেই না শুয়ে মা। আল্লাহর কসম।